সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গার সদর উপজেলার ঠাকুরপুর গ্রামে। একেবারে চুয়াডাঙ্গা সদর থেকে মাত্র দুই কিলোমিটার, এক থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত পীরগঞ্জ জামে মসজিদ, যেটা আসলে আমি যেখানে অবস্থান করছি এখানে এলাকার মানুষের একটা এলাকার মানুষ জানিয়েছে যে এই আমার পিছনে যে স্থানটা আছে মসজিদ একটা, আমি যদি দেখাই আপনাদের, এই মসজিদটা হচ্ছে ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং এটা অলৌকিকভাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়। এলাকার মানুষের সাথে আমি কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন যে এইটা হচ্ছে হঠাৎ করে রাতের আধারে এই মসজিদটা কিন্তু, এই মসজিদের যে গম্বুজ দেখছেন, এই গম্বুজগুলো কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল এবং সবাই ধারণা করছে এটা জিন তৈরি করেছিল। সেই থেকেই কিন্তু এই এলাকার মানুষের একটা যে সমস্ত অনেক লোকজন আছে এখানে এবং বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী আসে এবং এখানে এসে নামাজ নামাজ কালাম পড়ে এবং এই জায়গায় এসে বিভিন্ন ধরনের দোয়া করে তাদের মনের আশা এবং অনেকের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এখানে দোয়া করে। তবে এখানে দেখছেন যে এখানে বেশ কয়েকটা কবর আছে। অনেকেই বলছেন যে এখানে এলাকার যে সমস্ত বুজুর্গগণ আছে ইতিমধ্যে অনেকেই মারা গিয়েছে, তাদের কিন্তু এখানে কবরস্থান এগুলো এবং সেই কবরস্থানের পাশেই এই মসজিদটা। যদিও এই পীরগঞ্জ দেওয়ার নাম দেওয়ার পিছনের কারণ হচ্ছে এখানে বেশ কিছু পীর বসবাস করতে এবং তারা হয়তো এখানে মৃত্যুবরণ করার কারণেই এই গ্রামের নামটা করা হয় পীরগঞ্জ জামে মসজিদ নাম দেওয়া হয়। পরবর্তীতে যখন এই মসজিদটা একেবারে নির্মিত হয়, অর্থাৎ রাতের আধারে, সেই তার পরবর্তীতে কিন্তু এখানে দেখছেন যে জায়গাটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে এবং যদিও মসজিদটা পরবর্তীতে সংস্কার করা হয়েছে, কিন্তু গম্বুজগুলো দেখছেন যে দুইটা গম্বুজ আছে, এই গম্বুজটা কিন্তু সেই আমল থেকে আছে এবং এই গম্বুজের এখানে আসেন লোকজন এবং বিভিন্ন ধরনের নিয়ত করেন, সেখানে আসেন এবং প্রতি বছরে এখানে একটা ওয়াজ মাহফিল হয়ে থাকে। তবে এই এলাকার যে মানুষ তারা কিন্তু বলেছে যে এটা আসলে দেখছেন, আমি যদি একটু দেখাই, ওখানে একটা পানির বোতল রাখা হয়েছে এবং বেশ কিছু বোতল ওখানে আছে। সেখান থেকে সকালে বা দুপুরে পানি ছুঁয়ে যায়, পরবর্তী দিন এসে পানি নিয়ে যায়। এখনও সবাই ধারণা করে এখানে হয়তো জিন আছে এবং আসলে কতটুকু সত্য সেটা হচ্ছে সবাই কিন্তু একটা মনে ধারণা করেছে। তবে এখান থেকে অনেকেই পানি পড়া নিয়ে কিন্তু অনেকেই অনেক রোগ মুক্ত হয়েছেন বলে জানিয়েছে। তবে জায়গাটা খুব নিরিবিলি, অনেক জায়গা থেকে লোকজন আসে। তো আসলে এই মসজিদটা কেন্দ্র করে এলাকার একটা ব্যাপক সুনাম আছে। তো এই ছিল আসলে আমার কাছে চুয়াডাঙ্গা জেলার ঠাকুরপুর মসজিদের কিছু তথ্য।